আজকে আপনাদেরকে একটা মজার তথ্য দেই, সেটা হলো এই যে যে কোটা বিরোধী আন্দোলন কিংবা কোটা সংস্কার আন্দোলন, এটা কোথা থেকে শুরু হয়েছে এটা অনেকেই হয়তো জানে না। যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। আসলে মূলত কোটা সংস্কার আন্দোলনটা হয়েছে দুই হাজার পনেরো থেকে ষোলো সালের ভিতরে, যখন আপনি দেখবেন এই আপনার রাজাকারদের যে বিচার ব্যবস্থা শুরু হয়েছিল, তখন শাহবাগে যখন ইমরানের সরকার যে মুখপাত্র যে রাজাকারের বিরুদ্ধে স্লোগান উঠাইছিল, এই দেশে কোনো রাজাকার থাকবে না, মানে এটার এটার আগেই থেকেই এই কোটা সংস্কার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। তখন এই সরকারে এটা কি করছে জানেন আপনার, যখন কোটা বিরোধী আন্দোলন করছে তখন দেখে যে আসলে সরকারের মানে পেস্টিসে লাগে যে সরকারের এই সরকার তো স্বাধীনতা চেতনা সরকার, যেহেতু তার কাছে এটা বিষয়টা অন্যরকম লাগে যে আমরা আমাদের দেশে স্বাধীন করছি, আমরা আমাদের মতো দলের লোকেরা কিংবা এই এমন সেমন বিভিন্ন। তো এই ক্ষেত্রে তারা এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই যে দুই হাজার ষোলো সালে ইমরানের সরকারের যে একটা স্লোগান আসলো যে এই দেশের যা রাজাকার থাকবে না, রাজাকার যত আছে এই বিভিন্ন এই আপনারা হয়তো জানেন ইমরানের সরকার যে কোন আন্দোলনটা করছিল। তো এরপরে থেকে যে ক্ষমতায় আওয়ামী লীগ সরকার তিনবার আসলো, তিনবার আসার পরে এই তাদের মানে মুক্তিযোদ্ধার চেতনা সব কিছু তাদের ভিতরে চলে আসছে, মানে তারা মানে তাদের ভিতরে সবসময় মুক্তিযোদ্ধার চেতনা সব কিছু। এখন এখন দেখেন এই কোটা বিরোধী আন্দোলন এখন যে পর্যায়ে গেছে, এটা মনে একেবারে একেবারে সিরিয়াস পর্যায়ে। আর এই সিরিয়াস পর্যায়ে একটাই কারণ, একটা ছাত্র যখন মানে বিলিয়ন একটা ছাত্র, সে চিন্তা করে শুধু তার নিজস্ব চিন্তা করে না, সে একটা পরীক্ষা দেবে, সে পরীক্ষায় আপনি একশো মার্ক পাবেন, এটা নিয়ে সে বাড়িতে চলে যাবে, তার কোনো এরকম কোনো ধরনের চিন্তা থাকে না। সে তার চিন্তার দ্বারা একটা বিলিয়ন একটা ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটির একটা বিলিয়ন ছাত্রদের চিন্তাধারা থাকে কি যে আমি এখন বিলিয়ন আছি, আমার পরবর্তী কি হবে। তারা সরকার, জনগণ, প্রত্যেকটা সেক্টর নিয়ে তারা ভাবে একটা বিলিয়ন একটা স্টুডেন্টের ক্ষেত্রে। দেখেন এই যে আবু সাইদের কথাই দেন, তার সে একটা মানে অমায়িক একটা বিলিয়ন ছাত্র ছিল, মানে তার ভিতরে এমন যে খুব কাজ করছে এই কোটা বিরোধী আন্দোলনে নিয়ে যে আমি একটা কৃষকের ছেলে, আমার অধিকারটা নাই এখানে, আমি এত বিলিয়ন ছাত্র হয়ে যদি আমি পরবর্তীতে যদি কোনো জব চাকরি কিছু না পাই সরকারি, তাহলে আমার এই বিলিয়নের থাকার কি হলো। তো তারা এই চিন্তা ভাবনা করে এই কোটা আন্দোলনটা এখানে তো শেষ হওয়ার পর্যায়ে এখন যখন শুরু হয়েছে তখন মানে ওই যে যখন এই স্বাধীনতা চেতনা যে ক্ষমতার দল তারা আমলিগই, এই আমলিগের তারা শুরু করছে যে এই এই বিরোধী দল বিরোধীর যে মানে আমাদের স্বাধীনতার যে বিরোধী যারা করবে তাদেরকে একেবারে নিমেষে সব কিছু শেষ করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তারা এই জিনিসটা করতে করতে দেখেন প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রত্যেকটা ঢাকা ইউনিভার্সিটি কোন অন্য বিভিন্ন বিভিন্ন জেলার ভিত্তিক ইউনিভার্সিটিগুলোতে কোন এই বিলিয়ন ছাত্রগুলো চিন্তা করলো কি আসলে যে আমাদের কোনো মূল্যই নাই, আমরা কৃষকের ছেলে, আমরা এবং এক জায়গায় থেকে আসছি, কোনো মুক্তিযোদ্ধার কোনো কোটা নাই, কিছু নাই। তো এই একটা একটা পর্যায়ে যে আমাদের কোনো মানে এই সরকার আমাদের কোনো ভ্যালুই দেবে না। তো তারা চিন্তা ভাবনাই করার ক্ষেত্রে তারা মানে বড় সড়ো করে বর্তমানে তারা এই জিনিসটাকে মানে কোটা সংস্কার আন্দোলনে জড়িয়ে পড়ছে। তো এই শুরুতে এইটা ছিল না, এটা মানে কয়েকবার ছিল, সরকার কিংবা সরকারের বিভিন্ন অঙ্গসঙ্গ দল যায় ছাত্রলীগ এই বিভিন্ন যাইকন দেখা যায় ওই কয়েকটা পোলাপান মানে আপনার সেই ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে থেকে কয়েক মানে জোরো সরো করে এটা মানে মিছিল বের করছে যে কোটা সংস্কার চাই, তখন তারা মানে ওই ছাত্র ছাত্রলীগ তাদেরকে দমিয়ে রাখছে, হেনস্থা করছে, এই বিভিন্ন ইস্যু দেখাইয়ে তাদেরকে দমিয়ে রাখছে। লাস্ট পর্যায়ে এখন দেখা যায় যে মানে প্রত্যেকটা সেক্টরেই মানে সরকার এমনভাবে প্রতিনিধিত্ব করছে যে মানে তাদেরকে আর কি এই মানে কোনো বিলিয়নদের বিলিয়ন স্টুডেন্টের কোনো ভ্যালু নাই, তাদেরকে যে তাদের মানে সরকারের প্রতিনিধিত্ব যারা করবে তাদেরকে ভ্যালু দেওয়া হবে, মানে কোটা যে কোটা কোটা যেটা বলে সেটাই, আর এই আপনার সরকারের পক্ষে যারা নেবে তাদের কি ভ্যালু দেওয়া হবে। এই ক্ষেত্রে আদার্স কোনো পিপুলকে তারা কোনো ভ্যালু দেবে না। তো সেই ক্ষেত্রে তারা এই এই জিনিসটা কাজ করছে। তো বিলিয়নদের এই মানে চিন্তা ভাবনা এরকমই, আর অশিক্ষিতর অন্যরকম চিন্তা ভাবনা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।